আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, কার নির্দেশে নূর ভাইকে রক্তাক্ত করা হলো, এমন প্রশ্ন রেখেছেন সারজিস। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম সহযোগী ও আন্দোলনের নেতাদের একজন এবং এনসিপি নেতা সারজিস আহমেদ ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, কার নির্দেশে নূর ভাইকে রক্তাক্ত করা হলো? শুক্রবার 29শে আগস্ট রাত 10টার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এ ক্ষোভ প্রকাশ করেন। পোস্টে তিনি বলেন, সেনাবাহিনীর মতো একটি শৃঙ্খলা বাহিনী কোনো নির্দেশ ছাড়া পদক্ষেপ নেয় না। তাই এই হামলার পেছনে কার নির্দেশ ছিল তার জবাব সেনাপ্রধানকে দিতে হবে। সারজিস বলেন, আন্দোলনের অন্যতম সহযোদ্ধা নূর ভাইয়ের উপর সেনাবাহিনীর এই বর্বর রক্তাক্ত হামলার কে আমি স্বাভাবিক হামলা দেখি না। সেনাবাহিনীর উপরের নির্দেশ ছাড়া একটা পাও ফেলে না, তাহলে কার নির্দেশে নূর ভাইকে রক্তাক্ত করা হলো? তিনি আরও দাবি করেন, সেনাবাহিনীর ভিতরে একটি মহল রাজনৈতিক স্বার্থে এমন হামলার সঙ্গে থাকতে পারে। একই সঙ্গে পুলিশের মধ্যকার আওয়ামীপন্থী ব্যক্তিদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। সারজিস হুঁশিয়ার দিয়ে বলেন, যারা পিছন থেকে কালো হাতের খেলা খেলার চেষ্টা করছে তাদের কালো হাত ভেঙে দেওয়া হবে। এর আগে রাত 8:15টার দিকে দ্বিতীয় দফায় জাপা কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতারা। তখন এই ঘটনা ঘটে। এর আগে সন্ধ্যায় জাপা কার্যালয়ের সামনে এক দফা সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, আইনশৃঙ্খলা বাহিনীর দাওয়া খেয়ে গণপরিষদের নেতাকর্মীদের তাদের কার্যালয় আল রাজি কমপ্লেক্সের দিকে চলে যায়। তখনই আইনশৃঙ্খলা বাহিনী মিলে সবাইকে বেধড়ক লাঠিচার্জ করেন। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে গুরুতর আহত হন নূর। গণ অধিকার পরিষদের কর্মীরা জানান, নূরের মাথা ফেটে গেছে। তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিকটস্থ কাকরাইল ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনার পর ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।